আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রবাসী ভাই ও বাংলাদেশি ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। এটা হচ্ছে নতুন যে ঘোড়াটা আছে বার্ক, ওটার ঘর, ওটা নতুন আনছে, 5 দিন হয়েছে আজকে। আর এটা হচ্ছে পুরানো ঘোড়া, এটার বয়স 4 বছর। এটার নাম হচ্ছে সাহাম, এটা পুরনো ঘোড়া। তো দেখেন আমি যেখানে থাকি এরিয়াটা কত সুন্দর। এটা হচ্ছে আমার ঘর, এখানে আমি থাকি। তো মনে করেন যে অনেক ভালো লাগে আমার এখানে থাকতে, একা একাই থাকি। দেখেন আশেপাশে কেউ থাকে না, এই জায়গাটুকুর ভিতর আমি একা থাকি। এটা হচ্ছে রাস্তা। আর আপনারা ভালো করেই জানেন যে প্রবাস জীবন হচ্ছে একা থাকার জায়গা। তো এই জায়গা কেউই থাকে না, আমি একাই থাকি। তো যাই হোক, এখন সমস্যা হয় না, সব কিছু ঠিক হয়ে গেছে। আর দেখেন কত সুন্দর একটা জায়গা, এত সুন্দর জায়গা আমার মনে হয় না অন্য কোনো কান্ট্রিতে আছে। আর বিশেষ করে আমার বেশি ভালো লাগে যে এটা হচ্ছে আমার প্রিয় নবীর দেশ, আর আমি আমার নবীর দেশে আসতে পারছি। এটা আসলে ভাগ্যর ব্যাপার, কারণ প্রবাস জীবন ভাগ্যর ব্যাপার, টাকা থাকলেই প্রবাসে আসা যায় না। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই ছিল। তো ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ছোটো ভাই মনে করে সবসময় সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।